আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? শীত তো শেষ, গরম তো প্রায় শুরু। তো গরম এসেছে আর ঠান্ডা কোনো ডেজার্ট হবে না তা কি হয়? তো চলুন আজকে আপনাদের সাথে সুন্দর একটা মানে গরমের মধ্যে খুবই ভালো খেতে এরকম একটা ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন আজকের আনকমন এই ডেজার্টটা আমি আপনাদের সাথে শেয়ার করি, কীভাবে তৈরি করছি চলুন দেখাই। তো ডেজার্টটা তৈরি করতে আজকে আমি নিয়েছি এখানে নতুন পদ্ধতিতে তৈরি করব আজকের এই ডেজার্টটা। অনেকে তো অনেক কিছু দিয়েই ডেজার্ট তৈরি করে, আমি আজকে নিয়েছি এখানে পাতাকপি কুচি। এভাবে কুচি করে পাতাকপিটাকে আমি এই যে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি, প্রায় দু তিন মিনিটের মতো সিদ্ধ করেছি। সিদ্ধ করে চেখে আমি যে পানিটা ফেলে একদম চেখে পানিটা চিপে ঝরঝরে করে এইভাবে নিয়েছি। এই যে দেখুন এক বাটি থেকে ঠিক কতটুকু পাতাকপি হয়েছে, একদম অল্প হয়ে গেছে এখানে। তো আপনারা ঠিক এইভাবে করে নেবেন। তো চলুন ডেজার্টটা তৈরি করতে আমি এখানে চুলায় আধা লিটারের মতো লিকুইড মিল্ক বসিয়ে দিয়েছি। তো মিল্কটা আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। যে আমি এখানে একটু মানে দুটো এলাচ মাঝখান থেকে যে ফাটিয়ে আমি এলাচগুলো দিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটা স্মেল আসে। এখানে আমি অন্য কোনো মশলা অ্যাড করবো না আর। তো এই যে আমার দুধটা ফুটে উঠছে, তো আমি এইভাবে নাড়তে থাকবো, নেড়ে ছেড়ে আমি এই যে দুধটাকে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ চিনি। মানে মিষ্টিটা আপনি আপনার যতটুকু পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। তো আমি আমার স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো মিশিয়ে নিলাম। মেশানোর পরে হচ্ছে আমি এখানে যে সামান্য একটু এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, কারণ মিষ্টি জিনিস তৈরি করতে লবণটা একটু না একটু দিতে হয়, কারণ লবণ ছাড়া অতটা ভালো লাগে না। তো আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি এই যে পানিতে গুলে এভাবে ঠিক নেড়ে ছেড়ে দিচ্ছি। ব্যাস, মানে কর্নফ্লাওয়ারটা যখন ঢালবেন একদম নাড়াটা থাকতে হবে, একদম আপনার অনবরত নাড়তে হবে। আমার তারপরে কিছুটা চাকা চাকা রয়ে গেছে, মানে আমার না মানে নাড়াটা হয়তো কোনো দিক দিয়ে কম হয়েছিল। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় খুব সতর্ক থাকতে হয়। তো এই যে এরপর যে আমি যখন কর্নফ্লাওয়ারটা আপনার এই যে এরকম ঘনত্ব হয়ে আসছে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আবার এক টেবিল চামচ আপনার মিল্ক পাউডার।
মিল্ক পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি ভেবে নিয়ে ছেড়ে ভালো করে মিশিয়ে এখন মেশানো হয়ে গেছে। তো আমি এখন এখানে দিয়ে দেব হচ্ছে আপনার যেই পাতাকপিটাকে আমি সেদ্ধ করে রেখেছি ওটা ওটা এখন এটার সাথে পুরোই মিশিয়ে নেব আমি ভালো করে, একদম ভালো করে মিশিয়ে আমি দু তিন মিনিটের মতো রান্না করব। খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, মানে এই ডেজার্টটা একদম চটখাটে খুব অল্প সময়ে আমি তৈরি করে ফেলেছি। আপনারাও একদম খুব কম সময়ে এই ডেজার্টটা বানাতে পারবেন। তো এই যে আমি একটা, আপনারা আর কিছু যদি ঘন খেতে চান তাহলে আর একটু ঘন রাখতে পারেন, এমনিতেই আপনার এগুলো একদম পুরো ঘন ইয়ে হয়ে যাবে। তো এই যে আর পাতলা খেতে চাইলে আর একটু পাতলা রাখবেন বা ঘন খেতে চাইলে একটু ঘন রাখবেন আপনাদের টেস্ট অনুযায়ী। তা আমি ঠিক এরকমভাবে যে নামিয়ে নিচ্ছি, আমার ডেজার্টটা হয়ে গেছে। তো এখন চলুন আমি দেখাই পরিবেশন করে। এই যে আমি এই যে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং দেখতে না খেতেও ভীষণ টেস্টি, মানে এতটা লোভনীয় হয়েছে যা বলার বাহিরে। এই যে দেখুন, আপনি চাইলে এইভাবে গরম গরমও খেতে পারেন, আবার যদি চান এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে আপনি পরে নামিয়ে খাবেন তাও পারেন। তো আমি দোনো রকমের দেখাচ্ছি। এই যে আমি এটাকে আবার এখন নর্মাল টেম্পারেচারে রাখবো প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা পরে যে দেখুন আমি ফিরে আসছি একদম, এই যে দেখুন কতটা খামির হয়ে গেছে পুরো ডেজার্টটা। মানে এভাবে ঠান্ডা খেতেও আপনার মানে অনেকটা ভালো লাগে। এই যে দেখেই জিভে পানি আসার মতো। এরকম আরও জিভে পানি আসার মতো রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার ফেসবুকটা পেজটা ফলো করুন, আমার পাশে থাকবেন। তো আজ এইটুকুই, খোদা হাফেজ।